নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ঘুম থেকে উঠেই দেখি খুব বৃষ্টি, তো ভাবলাম একটু ছাদে যাই, ছাদে গিয়ে দেখি কেমন অবস্থা। পরে ছাদে গিয়ে চতুর্দিকের অবস্থা অনেক খারাপ, প্রচণ্ড বাতাস, বৃষ্টি, সব মিলিয়ে আজকের দিনটা মোটামুটি আরামের, কিন্তু মানুষের অনেক দুর্ভোগ, নিচে যারা আছে এদের অনেক কষ্ট, কারণ আমাদের এলাকায় একটু বৃষ্টি হলেই জল জমে যায়। তো চলে আসলাম দুপুরের রান্না নিয়ে। আজকের দিনটার অবস্থা একটু দেখালাম আপনাদেরকে। তো ভাবলাম ঠান্ডা দিন, আজকে একটু মাসকালার ডাল রান্না করি। মাসকালার ডালটা রোদে এতটা ভালো লাগে না, কিন্তু ঠান্ডা দিন থাকলে ডালটা মোটামুটি ভালোই লাগে। তো মাছের মাথা দিয়ে মাসকালার ডাল রান্না করব। তো ডালটাকে আগে একটু ভেজে তারপরে যে একটু ব্লেন্ডারে ভেঙে নেব, ভেঙে তারপরে গরম জলে দিয়ে দিলে একটু তাড়াতাড়ি হয়, না হলে সিদ্ধ হতে চায় না। তো মাছটা ভেজে রাখবো, তারপরে ডাল বসাবো। আর এটা হলো বড় মাছের একটু পেট, এটা দিয়ে মূলা শাক রান্না করব। মূলা শাকের মধ্যে আমি ওই যে চিংড়ি মাছ কিংবা মাছের পেট থাকলে এগুলি দিয়ে দিই, কারণ মূলা শাকটা এমনি করে বাচ্চারা খেতে চায় না। তারপরে একটু ভালোভাবে রান্না করলে মাছের গন্ধ টন্ধ পাইলে একটু খায়। তো ডালটা বসালাম, ডালের মধ্যে এখন ওই যে একটু পেঁয়াজ দিব, লবণ দিব, হলুদ দিব, দিয়ে তারপরে একটু সময় সিদ্ধ করতে দেব। একটু সিদ্ধ হয়ে আসলে তারপরে একটু ঘুটনি দেব। ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটনি দেব। তো একটু ঘুটনি দিয়ে দিলাম আদা বাটা, তারপরে এই যে গুয়ামরি বাটা, আর ফোড়নে দিলাম এলাচ, দারচিনি, জিরা, পেঁয়াজ, তারপরে শুকনা মরিচ আর তেজপাতা, কাঁচামরিচ। গোয়ামরিচ যেটা, এটা অনেকেই মিষ্টি সস বলে, অনেকে গোয়ামরি বলে, আবার শুধু মৌরিও বলে। তো আমরা মিষ্টি সসই বলি। তো একে একে সব দিয়ে দিলাম, হয়ে গেছে আমার মাছের ডাল, নামিয়ে ফেলবো। এবার মূলা শাকটা বসালাম। তো মূলা শাকের মধ্যে একটু, যেহেতু মাছ দিছি, এটার মধ্যে একটু আদা বাটা আর একটু হালকা জিরা বাটা দিছি। তো মাছটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া দিয়ে তারপরে শাকগুলি দিয়ে দেব।
মূলা শাকটা আমার ছেলে মেয়ে এতটা পছন্দ করে না, যার কারণে এই জিনিসটার মধ্যে একটু পরিশ্রম করতে হয়, তাইলে একটু একটু থালে দিতে পারি, নাইলে অসম্ভব একেবারে। তো রান্নাবান্না শেষ, এখন তরকারি উঠিয়ে রাখবো সবার, কারণ এটা আমার বড় কাজ। তরকারিটা উঠিয়ে রাখলে আমার আর কোনো কাজই থাকে না। ভাতটা যার যার হাতে নিয়ে তারপরে তরকারিটা নিয়ে নেয়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।